গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা তোমাদের প্রত্যেকের জন্য। আমি দেবিকা ঘোষ, তোমাদের বন্ধু, তোমাদের দিদি, তোমাদের যা মনে করতে পারো। আচ্ছা চলো, কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। Psychic Reader Debika Ghosh আপনাদের অনেক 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 স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। আচ্ছা, প্রথমেই বলবো, আজকে হচ্ছে সতেরোই জুলাই, জুলাই মাসের আজকে সতেরো তারিখ হয়ে গেল। আজকে কারেন্ট এনার্জি, বর্তমান অনুভূতি, তোমার পার্সন, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখতে চাইছো বা দেখতে এসেছো, যার জন্য তোমার কাছের মানুষ, তোমার বন্ধু, ইভেন যে কোনো সম্পর্কে তোমার দিক থেকে যে কেউ হতে পারে, তোমার কাছের লোক, ঠিক আছে? এখানে জেন্ডার ম্যাটার করে না, এখানে ধর্ম ম্যাটার করে না, এখানে রাশি ম্যাটার করে না, এখানে অল জোডিয়াক সাইন নিয়েই আমি রিডিংটা করব। এই মুহূর্তে এনার্জির উপরে আমরা ফোকাস করব। তার আগে বলবো প্রত্যেকটা বন্ধুকে এনার্জির সাথে কানেক্ট হওয়ার জন্য লাইক অবশ্যই করতে হবে, অ্যাকসেপ্ট this energy, connect থাকতে হবে রিডিংয়ের সাথে, সাবস্ক্রাইব করতে হবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করতে হবে যাতে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়, এবং কমেন্ট সেকশানে জাস্ট একটা হাই লিখলেও লিখে দিও, ঠিক আছে? চলো, সতেরোই জুলাইয়ের কারেন্ট এনার্জি, তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে, সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি, এই মুহূর্তে যারা আমার রিডিংটা দেখছে তাদের কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, current thoughts at present right now, সেই মানুষটা কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। আপনি যার জন্য রিডিংটা দেখছেন তার বর্তমান অনুভূতি কি, এই মুহূর্তে কি চলছে তার মন মস্তিষ্কে, কি চলছে তার মন মস্তিষ্কে। Please dear angel, dear universe, help করুন ও গাইড করুন। ও মাই গড, অনেক কিছু চলছে মন মস্তিষ্কে, দেখে নেবো। অনেক কিছু চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে, অনেক কটা কার্ড এসছে। আর কি চলছে, আর কি চলছে? Please divine angel, divine universe, এই ব্যক্তির মন মস্তিষ্কে আমার কাছের মানুষদেরকে নিয়ে আর কি চলছে? Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। ও মাই গড, এই ব্যক্তি তোমায় চেস করছে। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো, এই ব্যক্তির চেজিং এনার্জি তোমার প্রতি। আর কি চলছে এই ব্যক্তির মনে, আর কি চলছে এই ব্যক্তির মনে? Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help.
হয়ে গেছে, চলো দেখে নেই। প্রথম কথা, তোমরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছো প্রত্যেকেই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো এবং লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো। লোনলি ফিল করছে তোমার পার্সন কারেন্ট এনার্জিতে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now দাঁড়িয়ে তার এনার্জিটা কি? একাকিত্বের এনার্জি। কেন একাকিত্বের এনার্জি? দেখে নেবো বাকি কার্ডগুলো কি বলছে। প্রথম কার্ডটি এসছে রিকনসাইল। এই ব্যক্তি তোমার সাথে কোথাও না কোথাও এই লোনলিনেসটাকে না অ্যাকসেপ্ট করতে পারছে না। যাদের সাথেই এই রেজোনেট হবে না কেন, ক্লেম this energy. এই ব্যক্তি একাকিত্ব কুড়ে কুড়ে খাচ্ছে, কারণ এনার্জি এটাই বোঝাতে চাইছে তোমার পার্সন। এখানে বাকি কার্ডই একই কথা বলবে, আমি যতগুলো কার্ড তুলবো সব কটার কার্ডের মিনিং একই আসবে। কারণ এই ব্যক্তি রিইউনিয়ন চায়, এই ব্যক্তি তোমার সাথে নিজেকে কানেক্টেড ফিল করে, এই ব্যক্তি তোমার সাথে দূরে আছে বা দূরে থেকেছে বা দূরে থেকেও ভেবেছে হয়তো সে তোমাকে ব্লক করে ভালো থাকতে পারবে বা তোমার সঙ্গে সম্পর্ক না রাখলেও তার কোনো আসে যায় না। তার এটা হয়তো মন মস্তিষ্কে একটা মাইন্ডসেট ছিল যে এই ব্যক্তি তোমার থেকে দূরে থেকেও হয়তো ভালো নিজেকে রাখতে পারবে বা ভালো থাকতে পারবে। অ্যাকচুয়ালি কিন্তু ব্যাপারটা নয়। এই যে লোনলিনেসটা, এই যে একাকিত্বটা, এই যে একাকিত্বটা না, এই ব্যক্তিটাকে, এই ব্যক্তির জন্য এই সময়টা খুব দরকার ছিল। এই এই যে রিলেশনশিপটা যেটা তোমরা দেখছো, সে সম্পর্ক নিয়ে রিডিংটা দেখছো, এই সম্পর্কে না গ্যাপ থাকাটা খুব দরকার ছিল। আমি বলি না, কিছু কিছু ক্ষেত্রে দূরত্ব থাকাটা না একদিকে একটা প্লাস পয়েন্ট, মাইনাস পয়েন্ট নয়। কিছু কিছু ক্ষেত্রে একটা রিলেশনশিপে একটু গ্যাপ থাকাটা প্রয়োজন। এই গ্যাপটা, এই দূরত্বটা মানুষকে মানুষের গুরুত্বটা বোঝায় যে এই মানুষটা তোমার জীবনে থাকলে তার ভূমিকাটা কী। একটা মানুষের সবসময় যদি আমি চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াই, কখনোই সে তার আমার গুরুত্ব বুঝবে না, ভূমিকাটা বুঝবে না, আমার ইম্পর্টেন্স কি তার কাছে, তা সে টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করবে, আমাকে মনে করবে ও তো সবসময় আমার চোখের সামনে ঘুরঘুর করছে, ও আর কি, মানে একটা হয় না। তো এই যে গ্যাপটা, এই যে দূরত্বটা, একদিকে বলবো এই সম্পর্কের জন্য এটা ভালো, একদিকে বলবো এই সম্পর্কের জন্য ভালো, এই দূরত্বটা, এই লোনলিটা তোমার পার্সনকে তোমার এহমিয়তটা কি, তোমার ভূমিকাটা কি, তোমার গুরুত্বটা কি, সেটা কিন্তু সে ডেফিনেটলি বুঝিয়েছে। আজকে এই ব্যক্তি নিজেই তোমার থেকে দূরে গেছে, তোমাকে অপমানিত করেছে, মিথ্যা কথা বলেছে, চিট করেছে, যাই করে থাকুক, এক্সওয়াইটেড যাই করে থাকুক, খারাপ কিছু তো করেছে, করে তো আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে গেছে, দূরে চলে গেছে, তোমার সাথে সেপারেশনে রয়েছে। আজকে দূরে গিয়েও কি সেই ব্যক্তি তোমাকে ভুলে ভালো থাকতে পারছে? এটাই হচ্ছে কথা। তোমাকে ভুলে গিয়ে কি সে ভালো থাকতে পারছে? না, সে ভালো থাকতে পারছে না। সে যত দূরে যাচ্ছে সে তত তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে মিস করছে, এবং মিস করছে সেটাকে যে সে যে একসময় তোমার সাথে খারাপ ব্যবহারটা করেছিল, মিস করছে সেই এনার্জিটাকে যে এনার্জিটা তোমার সাথে একটা সময় তোমার সঙ্গতে থাকার ফলে যে সেটা তোমার সঙ্গে করেছে, মিসবিহেভ, রিগ্রেটের এনার্জি এই ব্যক্তি।
এই ব্যক্তির রিগ্রেটের এনার্জি। এই ব্যক্তিকে তুমি নিজের সন্তানের মতন বলো, নিজের ভালোবাসার মানুষ, কত আদর যত্ন করে তাকে ভালোবাসতে, প্রত্যেকটা মুহূর্তে তার কত খেয়াল রাখতে, তাকে কত গুরুত্ব দিতে, সেই গুরুত্বটা কিন্তু এই কারেন্ট সিচুয়েশন তার জীবনে তাকে দেবার কেউ নেই। অ্যাকচুয়ালি দেখতে গেলে বাইরের দিক থেকে এনার খোঁজখবর নেওয়ার লোক অনেক আছে, এনার ভেতরের অনুভূতিকে বোঝার লোকের অভাব কম। মেবি এনার সাথে যারা মেশে সবাই স্বার্থে মেশে। আজকে এই দূরত্ব এই মানুষটাকে না অনেক ম্যাচিওর করে তুলেছে। মানুষটা নিজের ভালো মন্দটা বুঝতে শিখেছে। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখো না কেন, এই লোনলিনেস, এই দূরত্ব এই ব্যক্তির মধ্যে রিগ্রেটসের এনার্জিকে ক্রিয়েট করে, যে দূরে থেকে আমি বুঝতে পারছি এই সম্পর্কটা না থাকার মূল্যটা কি, বা এই মানুষটার ভূমিকাটা আমার জীবনে কি, ভূমিকা গুরুত্বটা আমার জীবনের কি, আমি এই মানুষটার সাথে কি কি করেছি কি না করিনি, সমস্ত কিছুকে নিয়ে চিন্তা ভাবনা করছে। এবং সে কিন্তু একটা রিগ্রেট ফিল করছে যে আমি আমার জীবনে এটা কি ভুল করেছি, ভুল যে আমি করেছি, এটা কিন্তু এই মানুষটার মধ্যে একটা অনুশোচনা আমি দেখতে পাচ্ছি, যাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাট প্রেজেন্ট রাইট now রিডিংটা দেখছো, তার মধ্যে কিন্তু একটা রিগ্রেট এনার্জি কাজ করে, যে কারণে কিন্তু এই ব্যক্তির এনার্জি আবার এসছে রিকনসিল, যে কারণে কিন্তু এই ব্যক্তির আবার এনার্জি কিন্তু রিকনসিলকে ইন্ডিকেট করে। ব্যক্তি চায়, বাই হার্ট বাই সোল চায় তোমার সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাক, আবার আগের মতন হয়ে যাক, রিইউনিয়ন চায় এই ব্যক্তি, রিইউনিয়ন চায়, অস্বীকার করার জায়গা নেই। তোমাদের সামনেই কার্ড সাফেল করি, প্রত্যেকটা কার্ড এত সুন্দর আসবে, মনে হবে আমি এক একটা পেজ খুলে তোমাদের গল্পর মতন পড়ে শোনাচ্ছি। বই পড়ে শোনালে যেরকম হয় সেরকম হয়, কোনোটার সাথে কোনোটার অমিল নেই। কেন বললাম এই ব্যক্তি রিকনসিল চায়, রিইউনিয়ন চায়? Because এই ব্যক্তি কোথাও না কোথাও রানার চেজারের গেম খেলছে। এই ব্যক্তি রানার চেজারের গেম খেলছে। এই ব্যক্তি তোমায় দেখাচ্ছে যে না, আমার তো কোনো দরকার নেই তোমাকে, বা আমার তো কোনো ইন্টারেস্ট নেই, বা আমি তো তোমাকে ব্লক করে রেখেছি, বা আমি তোমার সাথে যোগাযোগ রাখতে চাই না, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। কিন্তু এই ব্যক্তি যেটা দেখাচ্ছে বা যেটা বলছে, ব্যক্তি পেছনে পেছনে ছুটছে তোমার, ব্যক্তি সামনে এসে তোমাকে কিছু বলছে না। যাকে নিয়ে তুমি রিডিংটি দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে, এই ব্যক্তি তোমার ফ্রন্টে এসে স্বীকার করছে না আমি তোমাকে ভালোবাসি, বা আমি তোমাকে মিস করছি, বা আমি তোমাকে চাই। ফ্রন্টে এসে বলছে না, ব্যাকে তোমার পেছনে দৌড়াচ্ছে। দেখো পেছনে সাদা হোয়াইট ড্রেসটা, তুমি ছেলেই হও মেয়েই হও, এটা তুমি, ঠিক আছে? আর এখানে তোমার পার্সন তোমাকে চেস করছে, তোমার পেছনে ছুটছে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তুমি কেমন আছো, তোমার তোমার জীবনে কি হচ্ছে, তোমার ব্যাপারে জানার এই ব্যক্তির একটা ভীষণ রকম কিউরিসিটি এনার্জি কিন্তু কাজ করছে।
At present right now আর কি এনার্জি আসছে? মিস্ট্রি। কারণ তুমি জানো যে এই ব্যক্তির জীবনে অনেক রহস্য আছে, বা এই রিলেশনশিপটাতে সে তোমার থেকে অনেক কিছু আড়াল করেছে, গোপন করেছে, অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু হাইড করেছে। তোমারও একটা অভিমানের জায়গা কাজ করে যে আমি এই ব্যক্তির সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না, বা আমি এই ব্যক্তির ব্যাপারে কোনো কিছু মানতে পারি না, বিশ্বাস করতে ইচ্ছে হয় না, কারণ এই ব্যক্তি দিদি আমাকে অনেক মিথ্যা কথা বলেছে, অনেক কষ্ট দিয়েছে। সে তো ডেফিনেটলি পরিষ্কার, এগুলো তো কিছু অজানা নেই, সব কিছুই এনার্জির মাধ্যমে উঠে আসে, সবই বুঝতে পারছি। কিন্তু এই ব্যক্তি যে রহস্য, এই ব্যক্তির জীবনটাই না একটু রহস্যময় জীবন, যাকে নিয়ে এক্স ওয়াই জেড রিডিংটা দেখছো, এই ব্যক্তির জীবনটাই হচ্ছে একটু রহস্যময় জীবন, যাকে নিয়ে তুমি এক্স ওয়াই জেড রিডিংটা দেখছো। অনেক কিছু সে তোমার থেকে হাইড করেছে, অনেক কিছু সে তোমার থেকে গোপন করেছে, অনেক কিছু লুকিয়ে গেছে, আড়াল করে গেছে, নিজেই হয়তো এই সম্পর্ক ভেঙে দিয়ে গেছে, অনেক কিছু করেছে, যেখানে দাঁড়িয়ে মানতে মন চায় না যে এই মানুষটা কি সত্যি আমার জন্য রিগ্রেট ফিল করে, এই মানুষটা কি সত্যিই চায় আমার সাথে সম্পর্কটা ঠিক হোক, তাহলে কেন লং ডিস্টেন্সে চলে গেল, কেন নো কন্ট্যাক্ট করলো, কেন করলো। দেখো, প্রত্যেকটা মানুষ না যখন কোনো কাজ করে অত ভেবেচিন্তে করে না, সবাই ভেবেচিন্তে করে না। কিছু মানুষ না হুজুগের বশে কাজ করে, ভাবে কি করলাম, ওভার কনফিডেন্স, যেটাকে বলা হয় ওভার কনফিডেন্স। তোমার পার্সনের মধ্যে না ওভার কনফিডেন্স ব্যাপারটা আমি খুব নোটিস করতে পারছি, ফিল করতে পারছি যে এই ব্যক্তির নিজের উপর না খুব আত্ম অহংকার এবং আত্মবিশ্বাস, এই দুটোই খুব ছিল। ওভার জিনিসটা হয়ে গেলে না তখন বিপদে পড়ে যায় মানুষ। অতিরিক্ত যে কোনো কিছু অতিরিক্ত কারোর জন্য করা, অতিরিক্ত ইগো, অতিরিক্ত বিশ্বাস, এই অতিরিক্ত ওয়ার্ডটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো নয়, কারোর জন্যই ভালো না। অতিরিক্ত ওয়ার্ডটা কারোর জন্যই ভালো নয়। এই ব্যক্তির জীবনে ছিল অতিরিক্ত অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস। এই অতিরিক্ত ব্যাপারটাই এনার জীবনে আজকে প্রবলেমকে ডেকে এনেছে। আজকে ইনি এমন সিচুয়েশনে আছে যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তির এমন করুণ অবস্থা, সে তোমার মুখের সামনে এসে দাঁড়িয়ে বলতে পারবে না যে আমি তোমায় ভালোবাসি। আর এই ব্যক্তি তোমাকে ছেড়েও যে দূরত্বে গিয়েও যে আজকে নিজে ভালো আছে, সেটাও কিন্তু না, সেটাও কিন্তু নয়। সেও কিন্তু তোমাকে ডেফিনেটলি অনেক মিস করে, সেও কিন্তু সেই ভুলগুলোর অনুশোচনা করে যে আমি একটা সময় কি করেছিলাম এই মানুষটার সাথে, আজকে দূরে থেকেও কেন আমি ভালো থাকতে পারছি না, তাই না? এটাই হচ্ছে কথা। স্পেল বাউন্ড, স্পেল বাউন্ড নিয়ে অনেকের অনেক মনে প্রশ্ন চলে। স্পেল বাউন্ড কি? স্পেল ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকের মতন। বাউন্ড মানে কি? কোনো কিছুর মাধ্যমে কাউকে বেঁধে রাখা, আবদ্ধ করে রাখা। স্পেলের মাধ্যমে তোমার পার্সনের সাথে তোমার রিলেশনশিপটা এখানে এক্স ওয়াই জেড কেউ স্পেল করেছে। স্পেল, স্পেলের ব্যাপারে অনেকে জানে না, কমেন্ট সেকশানে লিখবে স্পেল বাউন্ড কি, গুগল সার্চ করে দেখে নেবে, ইউটিউব সার্চ করে দেখে নেবে। স্পেল ম্যাজিক বলা হয় না, স্পেল ম্যাজিক।
স্পেল ম্যাজিক একরকম ম্যাজিক হয়, মোমবাতি টোমবাতি ক্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে স্পেশাল এগুলো করা হয়, যারা জানে। তার মাধ্যমে স্পেল বাউন্ডিং করা হয়েছে বা কোনো তান্ত্রিক তন্ত্রকরণের মাধ্যমে তোমাদের রিলেশনশিপটাকে যাতে সব কিছু ঠিক বাউন্ড করে রেখেছে, বেঁধে রেখেছে স্পেসিফিক তোমার পার্সনের এনার্জিকে। এখানে বাউন্ডিং এনার্জিটা তোমার পার্সনের উপরে। কেউ কোনো রকম কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ এনার্জির মাধ্যমে তাকে এমন কিছু করে রেখেছে যাতে সে তোমার কাছে ফিরে আসতে না পারে বা যাতে সে তোমার সাথে কন্ট্যাক্ট করতে না চায়। আজকে সে হয়তো যে করেছে সে হয়তো জেনে বুঝেই করেছে, সে তো আর না জেনে করবে না যাতে তোমাদের রিলেশনশিপটা ঠিক না হয়। যতই স্পেল ম্যাজিক করে থাকুক, যতই ব্ল্যাক ম্যাজিক করে থাকুক, যাই করে থাকুক, আজকে আর্টিফিশিয়ালি আমি কাউকে কারুর থেকে দূরে রাখার চেষ্টা করছি, তাই তো? কিন্তু সত্যিকারের কি সম্ভব দুজন দুজনকে যদি কেউ প্রকৃত অর্থে ভালোবেসে থাকে? তোমাদের ভালোবাসার রিলেশনশিপে না অনেকগুলো অবস্টেকেল। এক নম্বর হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ এনার্জি, লোকের কুনজর, আর দ্বিতীয়ত থার্ড পার্টি ইন্টারফেয়ারেন্স, আর তৃতীয়ত তোমার পার্সনের অতিরিক্ত ওভার কনফিডেন্স। এই তিনটে পয়েন্ট হচ্ছে রিলেশনশিপের সেপারেশনের মূলত কারণ। চার নম্বর পয়েন্ট কি আসছে? চার নম্বর পয়েন্ট আসছে উন্ডেড। আমি বললাম না এই রিলেশনশিপে এই যে আজকে মনে হয় না কথাগুলো শুনে খুব অদ্ভুত লাগে যে সে আমাকে মিস করছে, সে তো আমায় নিজে ব্লক করেছে, বা সে তো আমার থেকে নিজে দূরে গিয়ে আছে, সে তো অন্য কারোর সাথে সম্পর্কে আছে, সে তো ভালো থাকার কথা, সে ভালো নেই। সে যদি ভালো থাকতো, এনার্জি একই কথা বলে না প্রত্যেকটা রিডিংয়ে, এনার্জি একই কথা বলে না। আজকে জানো তো কর্মা বলেও একটা জিনিস আছে, আমি তোমার সাথে যেমন করব, আমি আজ হোক কাল হোক ছ মাস পরে হোক ছ বছর পরে হোক পরের জন্মে হোক, ডেফিনেটলি আমি রিটার্ন পাবো, রিটার্ন আমি পাবোই, এটা নিশ্চিত। তুমি নিশ্চিত এইটুকুনি ট্রাস্ট ঈশ্বরের উপর রাখবে। আজকে যে কষ্টটাই ব্যক্তি তোমাকে একটা সময় দিয়েছিল, যেখানে দাঁড়িয়ে মনে হতো যে আমি উন্ডেড হয়ে গেছি, আমি মানসিকভাবে শেষ হয়ে গেছি, আজকে কর্মা রিটার্ন দিচ্ছে এটা, এই ব্যক্তিকে কর্মা রিটার্ন দিচ্ছে, ভাগ্য রিটার্ন দিচ্ছে। আজকে এই ব্যক্তি তোমার থেকে দূরে গেছে, তুমি হয়তো এই ব্যক্তির ব্যাপারে কিছু জানো না, তুমি হয়তো রিডিংয়ের মাধ্যমে জানার চেষ্টা করছো, বা তোমারও কিছু কিছু জিনিস মানতে প্রবলেম হয়, কারণ এই ব্যক্তি তোমাকে অনেক মানসিক কষ্ট দিয়েছে, অনেক যন্ত্রণা দিয়েছে। কিন্তু আমি বলবো, সিরিয়াসলি বলছি, সকালের রিডিংয়ে এই ব্যক্তিও আহত, এই ব্যক্তিও মানসিকভাবে আহত, এইসবের প্রভাব এই ব্যক্তির উপরেও পড়েছে, যে কারণে না এই ব্যক্তি মানসিকভাবে না অনেক মুচড়ে গেছে। মুচড়ে গেছে বলতে অনেক চুপচাপ হয়ে গেছে, অনেক শান্ত হয়ে গেছে, তার সেই উদ্ধত পানাটা এখন কিন্তু আর নেই। নোটিস করে দেখবে অনেক কুল অ্যান্ড কাম হয়ে গেছে। সে বুঝতে পারছে সে কি ভুল করেছে, সে সেই জায়গাটা রিয়ালাইজেশন করাবার মতন ক্ষমতা এই ব্যক্তির আছে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমাকে অনেক কিছু বলতে চায়। এই ব্যক্তির মনের মধ্যে না অনেক কিছু আছে তোমাকে জানানোর।
আর জানানোটা কর্তব্য। একটা মানুষকে আমি দিনের পর দিন অন্ধকারে রেখেছি, মিথ্যে কথা বলেছি, ঠকিয়েছি, আজকে আমি রিগ্রেট ফিল করছি, তাকে স্যারেন্ডার করে দেওয়া উচিত। এবার তার ব্যাপার, সে কেন স্যারেন্ডার করছে না, হয়তো তার ইগোতে বাজছে যে আমি কি করে বলি এই কথাগুলো। একটা সময় হয়তো এই ব্যাপারগুলোকে সে অস্বীকার করেছিল, মিথ্যা কথা বলেছিল, যাই হোক আজকে হয়তো কোথাও না কোথাও তার একটা ভিতরে বাজছে বলতে, কিন্তু এই ব্যক্তি বলতে চায়, এই ব্যক্তি তোমাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু বলবার আছে তোমাকে। আনসেন্ট মেসেজ, অনেক মেসেজ আছে যেটা হয়তো লিখে রেখেছে বা টাইপ করে, হোয়াটসঅ্যাপে টাইপও করে, ভাবেও যে আমি এগুলো তোমায় বলবো, বলতে গিয়েও হয়তো বলতে পারে না। তার মধ্যে হয়তো সেই একটা হয় না মেন্টালি কনফ্লিক্ট কাজ করে যে আমি বলে দেবো বা আমি বলবো, অনেক কিছু, অনেক রকম প্রবলেম এই ব্যক্তির কাজ করে। কিন্তু এই ব্যক্তি তোমাকে অনেক কিছু বলতে চায়, এই ব্যক্তির অনেক কিছু বলবার আছে। ফেইথ অ্যান্ড অ্যাবান্ডেন্স, কারণ এই ব্যক্তির বিশ্বাস যে একদিন তার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে। এই ব্যক্তি ফেইথ ইউনিভার্সের উপর, ঈশ্বরের উপর, আল্লাহর উপর, যে যে শক্তিকে বিশ্বাস করে না কেন, সে সেই শক্তির উপরে বিলিভ রাখার চেষ্টা করছে তার জীবনে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, তার লাইফে প্রসপারিটি আসবে, অ্যাবান্ডেন্স আসবে। অ্যাবান্ডেন্স ফর স্পেসিফিক মানি নয়, abundance for family, relationship, mentally peace, শান্তি, অনেক কিছু এখানে অ্যাবান্ডেন্সের মানে, ঠিক আছে? এটা তো কারেন্ট এনার্জি, কারণ তোমরা একটা সোল জার্নিতে রয়েছো যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে প্রচণ্ড মিস করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ফিল করছে। এবং স্পেসিফিক তোমরা যেটা আরও মূল কথা, তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো বর্তমান এনার্জিতে, যেখানে তোমাদের সম্পর্কটা নেই সেইভাবে, এবং সম্পর্কটা হঠাৎ করেই হয়তো খুবই খারাপ অবস্থায় ভেঙে গেছে। এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও আজকে দূরে থাকলেও তোমার প্রতি অ্যাডিক্টেড, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং তার মন মস্তিষ্কে শুধু একটাই কথা বলছে, আমার তোমাকে চাই। এই ব্যক্তি টোটালি এখন বর্তমান এনার্জিতে নিজেকে গুটিয়ে রেখেছে, নিজেকে গুটিয়ে রেখেছে। অনলি your card, আমার শুধু তোমাকেই চাই, এরকমই এনার্জি এই ব্যক্তির দেখতে পাচ্ছি। এই ব্যক্তির জীবনে বর্তমানে অনেক রকম অবস্টেকেল আছে, যে কারণে এই ব্যক্তি চায় তোমার কাছে ফিরে আসতে, কিন্তু এই অবস্টিকেলগুলো কাটিয়ে তাকে ফিরে আসতে হবে। তো মেবি তোমার সাথে তার এমন একটা মেন্ডিং বা এমন একটা বন্ডিং আছে এই কানেকশনের রিলেশনশিপে, যে সে উইশ করে, সে মনে মনে চায় যাতে সব কিছু অবস্টিকেল তার জীবন থেকে রিমুভ হয়ে যাক এবং তার জীবনে যেন অ্যাবান্ডেন্স আসে এবং তোমার সাথে সম্পর্কটা তার যেন আবার আগের মতন হয়ে যায়। কারণ এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও তোমাকে ছাড়া একদমই ভালো নেই, প্রচণ্ড রকম। দেখো আবারও লঙ্গিংয়ের কার্ড, আবারও লঙ্গিংয়ের কার্ড, লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে, লস অ্যান্ড স্যাডনেসকে প্রচণ্ডভাবে এই ব্যক্তি কিন্তু ফিল করছে আজকের কারেন্ট এনার্জিতে। এবং কোথাও না কোথাও সে নিজেকেও ব্লেম করে যে সব কিছুর দায় আমার, আমি আমার জন্যই আজকে আমার জীবনটা এরকম হয়েছে, আজকে আমার জন্যই আমি আজকে একাকিত্বে ভুগছি, যেখানে দাঁড়িয়ে আমি নিজের কষ্টটা কাউকে বলতে পারি না যে আমার জীবনে কি চলছে।
এটাই হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি আজকের ট্যারো রিডিংয়ে। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো, হ্যাপি থেকো, সারাটা দিন খুব ভালো কাটিও, একদম পজিটিভ, ঠিক আছে? চলো টাটা।